সম্মানিত মৎস্যপ্রেমী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম অত্যন্ত লাভজনক ও জনপ্রিয় একটি মাছ, যার নাম হচ্ছে দেশি গুলশা মাছ। আপনারা যারা অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনারা কিভাবে অল্প জায়গাতে অল্প সময়ে এই দেশি গুলশা মাছ চাষ করে লাভবান হতে পারেন। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেশি গুলশা মাছ যা খেতে খুবই সুস্বাদু, যার কারণে বাজার মূল্য অনেক বেশি। এই মাছ চাষ করে আপনি চাইলে অল্প সময়ে লাভবান হতে পারেন। এই মাছ চাষের ক্ষেত্রে আপনার সর্বোচ্চ সময় লাগে চার থেকে পাঁচ মাস। এর ভিতরে আপনার এই দেশি গুলশা মাছের পোনাগুলো বারোটা থেকে চোদ্দোটা পিসে কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন, যা বাজার রেটও সর্বনিম্ন হলেও আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি। এই দেশি গুলশা মাছ আপনি চাইলে যে কোনো কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের সাথেই চাষ করতে পারবেন। এই দেশি গুলশা মাছের পোনাগুলো আপনার অধিক ঘনত্বেও চাষ করা যায়। যদি একক ক্ষেত্রে চাষ করতে চান আপনি প্রতি শতাংশে এক হাজার থেকে পনেরোশো পিস পর্যন্ত এই দেশি গুলশা মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি আপনি যে কোনো বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় মাছের সাথেও চাষ করতে চান আপনি প্রতি শতাংশে পাঁচশো থেকে সাতশো পর্যন্ত এই দেশি গুলশা মাছের চাষ করতে পারবেন। আর এই দেশি গুলশা মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারির ইনব্রিডিং মুক্ত বড় বড় ব্রুড থেকে উৎপাদন করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। এবং কি এই দেশি গুলশা মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই দেশি গুলশা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই দেশি গুলশা মাছের খাদ্য আপনার সাধারণত ফিট খাবার দিলে এগুলো খুব দ্রুত বড় হয়। আর আপনারা যারা ফিট খাবার না দেন তাদের ক্ষেত্রে বলবো আপনার সরিষা দানার খোল বা কুড়ার ভুসি, গমের ভুসি এগুলো খাওয়াই এই মাছগুলোকে চাষ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এই দেশি গুলশা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। শুধু দেশি গুলশা মাছ নয়, আপনারা চাইলে শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল সহ hundred percent original monosex tilapia, Thai পাঙ্গাস ও বাংলা কাপ জাতীয় সকল ধরনের মাছের পোনায় ছোটো বড় সব ধরনের সাইজে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা বেকার রয়েছেন তারা বেকার না থেকে মাছ চাষ শুরু করুন, আপনার বেকারত্ব দূর করুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দেবেন আপনার মহামূল্যবান মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি স্পেস করে দিবেন, যাতে করে আমরা পরবর্তীতে যে কোনো ধরনের ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি খুব সহজভাবেই পেয়ে যান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।